হাড় হিম করা ঠান্ডায় খোলা আকাশের নিচে সেতু পাহারায় বা আরামবাগের বিভিন্ন পোস্টে কিন্তু দিবারাত্রি সুরক্ষা দিচ্ছেন পুলিশ, সিভিক ভলেন্টিয়াররা। সাধারণ মানুষ যখন উত্তরের কনকনে ঠান্ডা হাওয়ার সঙ্গে হাড়হিম ঠান্ডায় শীত পোশাকে আষ্টে পিষ্টে জড়িয়ে নিয়ে যে কোনোভাবে কাজ শেষ করে গন্তব্যে পৌঁছতে ব্যস্ত, ওনারা কিন্তু গায়ে ইউনিফর্ম পরে দিবারাত্রি যাত্রী সুরক্ষা দিতে ব্যস্ত থাকেন এই তীব্র শৈত্যপ্রবাহ উপেক্ষা করেই। হ্যাঁ, ট্রাফিক পুলিশ, সিভিল ভলেন্টিয়ার্স থেকে শুরু করে অস্থায়ী হোমগার্ড, এনাদের কথাই বলছি। কালীপুর চৌমাথায় রামকৃষ্ণ সেতুর দুই দিকে একেবারে খোলা আকাশের নিচে নদীর তীরে ফাঁকা এলাকায় পল্লীশ্রী, বাসস্ট্যান্ড এলাকা, বিভিন্ন মোড়ে মোড়ে উৎসবে অনুষ্ঠানে সামলাচ্ছেন আরামবাগের ট্রাফিক পুলিশ থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার্স, অস্থায়ী হোমগার্ডরাই। সাধারণ মানুষ যে কোনো সময়ে যে কোনো দুর্ঘটনার জন্য শুরুতেই সমস্ত কিছুর জন্য ট্রাফিকের ঘাড়েই দোষ, পুলিশের দোষ, সিভিক ভলেন্টিয়ার্সদের দোষ ধরতে ব্যস্ত হয়ে পড়েন নিজেদের দোষ ত্রুটিগুলো না জেনে বা না বুঝে। একবারও ভাবার দরকার পড়ে না এনাদের কষ্টের কথা। রাস্তার ধুলো আর আনাড়ি পাবলিকের অশ্লীল ভাষা খেয়েও এনারা কিন্তু শীত, গ্রীষ্ম, বর্ষা উপেক্ষা করেই ডিউটি করে যান। দেখুন এই কনকনে ঠান্ডাতেও ট্রাফিক পুলিশরা কিভাবে ডিউটিতে অনড় কালীপুর চৌমাথা থেকে আরামবাগ হসপিটাল মোড় পর্যন্ত। শুনুন এ বিষয়ে কে কী বা বলছেন। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
থাকতো, এত যানজট থাকতো, কিন্তু এই মানুষগুলো এই মানুষগুলো কিন্তু প্রত্যেকটা সময় প্রত্যেকটা মানুষের পাশে আছে। কেন এতটা ভিড় সামলাচ্ছে, আরামবাগ উৎসব চলছে, তাদের উৎসবকে ভুলে গিয়ে তাদের মনে না আছে আনন্দ, না আছে উৎসব, কিন্তু সেই উৎসবকে ভুলে গিয়ে তারা কিন্তু ডিউটিতে অনড় হয়ে রয়েছে। কিন্তু একটু যদি দুর্ঘটনা ঘটে যায়, সাধারণ মানুষ থেকে শুরু করে আমরা সকলেই একসঙ্গে একযোগে দায়ী করি কিন্তু এই পুলিশ বা ট্রাফিকদেরকে আগে। কিন্তু এই ট্রাফিকরা কিন্তু দেখুন ডিউটিতে অনড় হয়ে রয়েছে। আর সেটাই আমরা আজকে তুলে ধরছি যে যে কোনো মোড়ে মোড়ে, প্রত্যেকটা মোড়ে মোড়ে কিন্তু ট্রাফিক দাঁড়িয়ে আছে, তার ডিউটি ঠিক সামলাচ্ছে। এবং আরও একটা বিষয় যে রামকৃষ্ণ সেতুর কাছে তারা কিন্তু রাত্রিকালীন ডিউটি করছেন, সেটাও আমরা দেখাবো। দেখুন যে পরিস্থিতি, দেখুন ডিউটি করছে, ঠিক একেবারে ডিউটিতে অনড় হয়ে রয়েছে। আরামবাগ উৎসব চলছে, চারদিকে যানজট, তা সত্ত্বেও কিন্তু যানজট একেবারে নিকাশি করার জন্য চেষ্টা করছেন।
দাদা, কি বলবেন, আজকে দেখা যাচ্ছে যে একটা আরামবাগ উৎসব চলছে, তার উপরে এত ঠান্ডার মধ্যেও কিন্তু ট্রাফিক পুলিশ, যে কোনো বিষয় আমরা ট্রাফিক দিকে দায়ী করি যে কোনো বিষয়ে, কিন্তু ট্রাফিকের ডিউটি ঠিক করছেন, কি বলবেন এদেরকে, কিভাবে ধন্যবাদ জানাবেন?
এদেরকে খুব আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো।
এই যে এত ঠান্ডা, কনকনে ঠান্ডা, মানুষ বেরোতে ভয় পায়, তারা কিন্তু স্ট্রিক্টলি ডিউটি করেই যাচ্ছে। একটু দুর্ঘটনা ঘটলে কিন্তু আমরা আগে ট্রাফিক দিকে দায়ী করি, কিন্তু এই বিষয়ে এখন দেখা যাচ্ছে কি ট্রাফিকের ডিউটি ঠিক করছে। মানুষের অনেক সময় ভুল থাকে, যার জন্য অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটেই থাকে। কি জানাবেন এদেরকে, স্যালুট জানাবেন, কিভাবে বলবেন?
এদেরকে খুব শুভেচ্ছা, খুব ভালো কাজ করছে, ভালো খুবই পরিষেবা দিচ্ছে, এটাই জানাই। খুব ভালোভাবে ডিউটি করুক।
কি নাম আপনার?
আমার নাম উদয় পোড়েল, কালীপুর।
বাড়ি? ধন্যবাদ।
আরামবাগ উৎসব, একদিকে আরামবাগ উৎসব, অন্যদিকে বাস স্ট্যান্ডের যানজট সর্বনিয়ত লেগেই রয়েছে একেবারে। এবং যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটনা যাই ঘটুক না কেন, আমরা আগে পুলিশের দিকে আঙুল তুলি, সাধারণ মানুষ আমরা সকলে কিন্তু পুলিশের দিকে আঙুল তুলি, কিন্তু দেখা যাচ্ছে এত কনকনে ঠান্ডার উপরেও তারা কন্টিনিউ ডিউটি দিচ্ছে। কি বলবেন?
ট্রাফিকরা, ট্রাফিক পুলিশ যারা ডিউটি দিচ্ছেন ওনারা যথেষ্ট দায়িত্ব নিয়ে ডিউটি দিচ্ছেন। মানে এত ঠান্ডাতে এইভাবে ডিউটি দেওয়াটা সত্যি একটা অসহনীয়। সেই জায়গাটায় ওনারা যে ডিউটি দিচ্ছেন খুবই মানুষের জন্য ভালো, এইটুকুনি বলবো আর কি।
আমরা আরও একটা জিনিস দেখি যে যেমন আজকে কনকনে ঠান্ডা, অন্য সময় একবারে কাঠফাটা রোদ থাকে তখনও ডিউটি দেয় কিন্তু কন্টিনিউ, এবং রামকৃষ্ণ সেতুর কাছেও কিন্তু কন্টিনিউ তিন দিকে ডিউটি দিচ্ছে, একইভাবে সারা রাত ডিউটি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়ে মানে কতটা
অসংখ্য ধন্যবাদ জানাবো, এইটুকুনি বলবো। খুবই ভালো ডিউটি দিচ্ছেন ওনারা, সবসময় এখানেতে থাকেন, যথেষ্ট দায়িত্ব নিয়ে মানুষকে পারাপার করেন, এই সহযোগিতা সবসময়ের জন্যই করেন। এখানে থাকি আমি দেখি যথেষ্ট রকমই সবসময়ের জন্য সচেতনশীল থাকেন, মানুষ কীভাবে পারাপার করবে,
এটা মানুষকে তো সচেতন করতে হবে নিশ্চয়, তারা নিজের
মানুষ কীভাবে পারাপার করতে পারে সেইভাবে ওনারা যথেষ্ট সচেতনভাবেই সবাইকে পারাপার করেন।
এই বিষয়ে সাধারণ মানুষকে একটু সচেতন হতে হবে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে, তাদের একটু চোখ কান খোলাও রাখতে হয় নিঃসন্দেহে।
অবশ্যই।
সবসময় তো ট্রাফিক দিকে দোষ দেওয়া হয় না।
না, কখনোই না।
কি নাম আপনার?
আমার নাম দুলাল হাজরা, আরামবাগ।
বাড়ি? আরামবাগ। ধন্যবাদ। একটা বিষয়, এই কনকনে ঠান্ডা আরামবাগ এমনি মানে সব সময় বিশেষ করে বাস স্ট্যান্ড দুর্ঘটনা প্রবণ, এর মধ্যেও দেখা যায় যে ট্রাফিকরা এই কনকনে ঠান্ডা ডিউটি করছে, কি কীভাবে ডিউটি করছে?
না, ওরা এই কনকনে শীতে তো ঠিকঠাক ডিউটি করছে। আমরা ট্রাফিকদেরকে স্যালুট জানাই, বাস স্ট্যান্ডের মধ্যে ডিউটি ভালোই দিচ্ছে তারা।
আরও একটা বিষয়, আরামবাগ উৎসব চলছে, একদিকে যানজট মানে সেটাকেও কন্ট্রোল করছে এবং এই মেলার যে যাত্রী তাদেরকেও কন্ট্রোল করছে, এই যানজট তাকেও কন্ট্রোল করছে, এবং তাদের কিন্তু উৎসবের আনন্দ সবকে বিসর্জন দিয়ে তারা কিন্তু কন্টিনিউ ডিউটি করছে।
হ্যাঁ।
একটাই কারণ যে তারা ডিউটিতে অনড়। আমরা যে কোনো বিষয় ট্রাফিক বা পুলিশ বা সিভিক ভলেন্টিয়ারদের আগে দোষ দিই, সেই বিষয়ে আপনি কি বলবেন?
হুম। না, ওদেরকে দোষ দেওয়া যাবে না, ওরা যথেষ্টভাবে ডিউটি দিচ্ছে। ও এদিকে মিটিং মিছিল চলছে, এদিকে মেলার মানে সরঞ্জাম সব মেলা যাচ্ছে এসছে, দুদিকটাই সঠিকভাবে পালনই করছে।
কি নাম আপনার?
আমার নাম জিজিয়া মির্জা।
আপনি কি করেন?
ওই ফল ব্যবসা, বাস স্ট্যান্ডে।
ফল ব্যবসা, আরামবাগ বাস স্ট্যান্ডে। ধন্যবাদ। সিভিকরা কেমন ডিউটি দিচ্ছে এখানে? ট্রাফিক বা সিভিক ভালো দিচ্ছে।
ভালো ভালো।
আপনারা টোটো চালক হিসেবে কি বলবেন যে সত্যি এই কনকনে ঠান্ডার উপরে যারা ডিউটি করছে,
না, এই কনকনে ঠান্ডার উপরে সিভিকরা ভালো ডিউটি করছে।
ট্রাফিক পুলিশ থেকে সিভিক থেকে সমস্ত ডিউটি কন্টিনিউ, কোনো অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। হ্যাঁ, না না না, কোনো অসুবিধা নেই।
আরামবাগে উৎসব চলছে, কোনো রকম অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, খুব ভালো দিচ্ছে।
কী নাম আপনার?
শেখ হাসিবুল হোসেন, বাড়ি বারো নম্বর ওয়ার্ড, কালীপুর।
বাড়ি? ধন্যবাদ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.